আমরা যারা মানুষ, মানুষ কিন্তু কবর মানে কবর পর্যন্ত, মৃত্যু থেকে দোলনা পর্যন্ত, দোলনা আছে না, শিশু বাচ্চা এখান থেকে কবর পর্যন্ত শিখি, এটা কিন্তু বই পুস্তকে লেখা আছে। মনে রাখবেন, মানে যখন আপনি কোনো কিছু শিখবেন মাথা নিচু করে শিখবেন, আর যখন আপনি বাঁচতে চাবেন পৃথিবীতে সমাজে মাথা উঁচু করে বাঁচবেন। অর্থাৎ আপনার ভিতরে যেন একটা অহংকার থাকে, আমি মানুষ, আমি কেন অপরাধ করব, আমি তো অপরাধী না। সো মাথা উঁচা করে বাঁচবেন, আর কোনো কিছু শিখতে গেলে মাথা নিচু করে শিখবেন, তাতে কোনো লজ্জা নাই।